বাঞ্ছারামপুরে জামায়াতে ইসলামীর এমপি পদপ্রার্থী দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদার গণসংযোগ। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির নিউজ ডেস্ক।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সাত নং সদর ইউনিয়নের গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা ধারিয়ারচর বাজারে ব্যবসায়ী ও পথচারীদের সাথে কুশল বিনিময়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনের সংসদ সদস্য প্রার্থী দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা ঐতিহ্যবাহী সাত নং সদর ইউনিয়নের ধারিয়ারচর বাজারে ব্যাপক গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা চালান। এ সময় তিনি ব্যবসায়ী, স্থানীয় জনগণ ও পথচারীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং নির্বাচনের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগ কর্মসূচিতে উপজেলা জামায়াত সহ বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তারা দোকানপাট, চা স্টল ও বাজারের সাধারণ মানুষের কাছে দলীয় প্রার্থীর পক্ষে সমর্থন চান। দেওয়ান নকিবুল হুদা বলেন, জনগণ যদি আমাকে সুযোগ দেন তবে এলাকায় উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও জনসেবামূলক কাজে আত্মনিয়োগ করব। দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইসলামী মূল্যবোধ, ন্যায়ভিত্তিক সমাজ ও জনকল্যাণের কাজ করার সুযোগ দিন। স্থানীয়রা জানান, প্রার্থীর সরাসরি জনগণের মাঝে উপস্থিতি তাদের কাছে ইতিবাচকভাবে ধরা দিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বারো নং উজানচর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ আলী লিটন, মানিকপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, আইয়ুবপুর ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান, আইয়ুবপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সেক্রেটারি ও ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ জাকারিয়া, সদর ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি মোহাম্মদ আবু কাউসার, মানিকপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সেক্রেটারি হাফেজ মোহাম্মদ আক্তার হোসেন, উজানচর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলাম বাবুল, সদর ইউনিয়ন জামায়াতে ইসলামীর যুবনেতা মোহাম্মদ ইয়ামিন সরকার সহ প্রমুখ। বিভিন্ন ইউনিয়নের কর্মী ও দায়িত্বশীল ভাইয়েরা গণসংযোগে অংশগ্রহণ করেন।
আগামী দিনের বাংলাদেশ, ছাত্র যুবক ভাইয়েরা সবাই ভালো আছো? তুমি করে বলছি, খেলা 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 ওগো বিশ্বের মাঝে তুমি আনন্দের মেলা, ঠিক আছে? খেলা আমাদেরকে শৃঙ্খলা শেখায়, খেলা আমাদেরকে নিয়মানুবর্তিতা শেখায়, ঠিক আছে? আবার এখান থেকে এসে এই আমের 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 ফল টল বেশি বড় দোকানটা আছে, এখান থেকে গেলাম একবার ওই যে কুশকান্দির শহীদ মেম্বারের ছেলের দোকানের উপরে গেলাম, গিয়ে আবার এই রাস্তায় এলাম।
সম্মানিত এলাকাবাসী, আমাদের পশ্চিম এলাকার গর্ব বাহেরচরের কৃতি সন্তান অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা বাঞ্ছারামপুরের এমপি প্রার্থী। সবাই ওনার জন্য দোয়া করবেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।